দেখে আপনার গা গুলালেও কিলবিল করা এসব মাছ যেন সোনার চেয়েও দামি। মাছের গুঁড়ো, চর্বি, গম ও সয়াবিন দিয়ে তৈরি করা আঠালো এক প্রকার খাবার মাছগুলোকে দিতেই সব হামলে পড়ে খাবারের ওপরে। এগুলো জাপানি ইল। অবিশ্বাস্য হলেও দু হাজার আঠারো সালে এক কেজি জাপানি ইল মাছের বাচ্চার দাম উঠেছিল প্রায় চার কোটি বিশ লাখ টাকা। আর প্রতি কেজি পূর্ণবয়স্ক ইল বিক্রি হয় প্রায় দুইশো পঞ্চাশ মার্কিন ডলার বা প্রায় তিরিশ হাজার টাকায়। শরীরকে চাঙ্গা রাখতে এবং শক্তিবর্ধক আদর্শ খাবার হিসেবে জাপানিরা এসব ইল মাছ খেয়ে থাকেন। এটি বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধেও সহায়তা করে বলে মনে করেন জাপানিজরা। ইল মাছের সবচেয়ে জনপ্রিয় পদ কাবাব তৈরি। এর জন্য দরকার কাটা ছাড়া ইল মাছ। ইল মাছ থেকে কাটা ছাড়ানোর জন্য জ্যান্ত ইল মাছের মাথা পেরেক দিয়ে টেবিলের সাথে আটকে নিপুণ দক্ষতায় ছাড়িয়ে নেওয়া হয় মাছের মাংসল অংশ। তারপর আর এক দফা পরিষ্কার করে শুরু হয় মূল রান্না। জাপানে ইল মাছের ব্যাপক চাহিদা সামাল দিতে তৈরি হয়েছে ইল মাছ প্রক্রিয়াকরণ কারখানা, যেখানে টনকে টন মাছ কাটা, ধোয়া, বাছাই করা থেকে শুরু করে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে কাবাব তৈরি করা হয়। তারপর সেগুলো সংরক্ষণের উপযুক্ত করে করা হয় বাজারজাত। জাপানে ইল মাছ এতটাই বিখ্যাত যে শুধুমাত্র এই মাছের জন্য রয়েছে আলাদা রেস্তোরাঁ। কাবায়াকি নামের ভাত ও ইল মাছের পদটি জাপানে তুমুল জনপ্রিয়। এক বাটি ইল মাছের কাবাব ও ভাতের দাম বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার আশেপাশে হতে পারে। জাপান প্রবাসীরা হাজার দশেক টাকা খসিয়ে ইল মাছ খেয়ে এর স্বাদ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। জাপানের ইলের অত্যাধিক দামের কারণে অনেকেই ইল না খেয়ে বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া তুলনামূলক সস্তা কুচিয়া খেয়ে থাকেন। আমাদের ভিডিওগুলো এসএসসি রায়হান সাজু দেখছেন জামালপুরের দেওয়ানগঞ্জ থেকে, রাকিব বিডি দেখছেন রাজবাড়ী থেকে, পারভেজ ফকির দেখছেন সৌদি আরব থেকে, ময়মনসিংহ থেকে দেখছেন মোহাম্মদ শরীফ এবং মোহাম্মদ ইসমাইল দেখছেন মালয়েশিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। গত দু হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশ থেকে জাপান সহ বিশ্বের বিভিন্ন দেশে দু হাজার আটশো বাহাত্তর টন কুচিয়া রপ্তানি হয়। জাপানিজ ইল মাছের বৈজ্ঞানিক নাম অ্যানগুলিয়া জোপানিকা। তবে জাপান ছাড়াও এটি চায়না ও ভিয়েতনামেও পাওয়া যায়। জাপানে ব্যাপক চাহিদার কারণে এগুলো বাণিজ্যিকভাবে চাষ করা হয়। ইল মাছের কৃত্রিম প্রজনন এখনও করা সম্ভব হয়নি, ফলে চাষের জন্য নদ নদী থেকে ইল মাছের বাচ্চা বা গ্লাস ইল সংগ্রহ করতে হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল হওয়ায় প্রতি কেজি ইল মাছের বাচ্চা সাধারণত তিরিশ লাখ টাকায় বিক্রি হয়।
ইল চাষে সবচেয়ে বেশি খরচ হয় এর খাবারের পেছনে। ইল মাছের খাবার তৈরি হয় মাছের গুঁড়ো, গম, সয়াবিন গুঁড়ো এবং মাছের চর্বি দিয়ে। ময়দার খামির মতো দেখতে আঠালো এই খাবার হামলে পড়ে খায় ইল মাছগুলো। একটি ইল খামারে খাবার সরবরাহ করা হয় দিনে দুই থেকে তিনবার। খাবারের ব্যাপারে চাষিরা খুব সতর্ক থাকেন, কারণ খাবারের মাধ্যমে কোনো রোগ ছড়িয়ে পড়লে পুরো খামারের মাছ মরে গিয়ে কোটি কোটি টাকার লসের শঙ্কাও থাকে। একটি বড় আকারের ইল ফার্মে প্রতি বছর গড়ে তিরিশ টন ইল মাছ উৎপাদন করতে পারে। সংখ্যা হিসাব করলে বছরে এক লাখ পঞ্চাশ হাজার ইল। অতিরিক্ত চাহিদার কারণে জাপানের এই বিশেষ মাছটি হারিয়ে যেতে বসেছে। যদি বছরে একশো টন ইল মাছের চাহিদা থাকে, তবে জাপান চাষ করে মাত্র তিরিশ টন, বাকি সত্তর টন আমদানি করতে হয় চীন কিংবা তাইওয়ান থেকে। উনিশশো আশি সাল থেকে ইল মাছের প্রাকৃতিক সংখ্যা পঁচাত্তর ভাগ কমে গেছে। দু হাজার চোদ্দ সালে জাপানিজ ইলকে বিলুপ্ত প্রায় হিসেবে ঘোষণা করা হয়।